আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ১২ পৃষ্ঠার ভাব ও কাজ এই গল্পের অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবে। আমরা গত ক্লাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অতিথি স্মৃতি এই গল্পটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেব কাজী নজরুল ইসলামের লেখা ভাব ও কাজ এই গল্পের অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের সমাধান। ঠিক আছে, আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাই। দেখো তোমাদের সৃজনশীল প্রশ্নে রয়েছে এটা। আমরা প্রথমে হচ্ছে উদ্দীপকটা পড়ব। তুমি স্বপ্নে রাজা হতে পারো, কোটি কোটি টাকা বাড়ি গাড়ির মালিক হতে পারো, কল্পলোকের সুন্দর গল্প হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মানুশীলনের মাধ্যমে বড় হতে হবে। সুতরাং কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। তো এই উদ্দীপকের আলোকে এখানে চারটা প্রশ্ন আছে। তো এখন আমরা চারটা প্রশ্নের উত্তর একটা একটা করে দেখব। ক নম্বর, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে হবে। খ, লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? কর্মের শক্তি আনয়নের উদ্দেশ্যে লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন। ভাব ও কাজ প্রবন্ধের লেখক কাজী নজরুল ইসলাম ভাব ও কাজের মধ্যে পার্থক্য নির্ণয় করে বলেছেন যে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ভাবকে জাগিয়ে তুলতে হবে, কিন্তু তার আগে সমস্ত কাজের বন্দোবস্ত করে রাখতে হবে। ভাবকে কাজের দাস হিসেবে নিয়োগ করে ভাবের সার্থকতা আনতে হবে। আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে হলে নিজের বুদ্ধি ও কর্মশক্তিকে জাগাতে হবে। তাহলেই কর্মশক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে ব্যক্তির ব্যক্তি স্বাতন্ত্র্য দেশকে উন্নতি ও মুক্তির দিকে নিয়ে যাবে। গ নাম্বার, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের কায়িক শ্রমের দিকটি নির্দেশ করে। ভাব ও কাজ প্রবন্ধে লেখক ভাবকে পুষ্পবিহীন সৌরভ বলেছেন, যা অবাস্তব উচ্ছ্বাস মাত্র, কিন্তু কাজ জিনিসটা সম্পূর্ণরূপে বস্তু জগতের, যা ভাবকে দাস হিসেবে নিয়োগদান করে। মানুষের কল্যাণের জন্য মহৎ উদ্দেশ্য নিয়ে ভাবের বাঁশি বাজিয়ে জনগণকে জাগিয়ে তুলতে হবে, কিন্তু তার আগে কার্যক্ষেত্র প্রস্তুত রাখতে হবে। তা না হলে তারা জেগে উঠে উপযুক্ত কাজ বা দায়িত্ব না পেলে আবার ঘুমিয়ে পড়বে এবং তখন ভাবের বাঁশি বাজিয়ে জাগানোর চেষ্টা করলেও জাগানো যাবে না। দেশকে উন্নতি ও মুক্তির পথে এগিয়ে নিতে হলে কোমর বেঁধে কাজে নেমে পড়তে হবে এবং নামবার আগে ভালো করে পর্যবেক্ষণ করে কাজের ইতিবাচক ফল সম্পর্কে জানতে হবে। কাজের সম্ভাবনা অসম্ভাবনার কথা আগে ভেবে কাজে নামলে ব্যক্তির উৎসাহ অনর্থক নষ্ট হয় না। উদ্দীপকেও এই সম্পর্কে বলা হয়েছে, কল্পলোকের জগৎ থেকে বাস্তবতা ভিন্ন এক জগৎ, যেখানে বড় হতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। তাই লেখকও দেশের উন্নতি, মুক্তি ও মানুষের কল্যাণের জন্য ভাবের সঙ্গে বাস্তবধর্মী কাজে তৎপর হওয়ার দিকটি নির্দেশ করেছেন।
ঘ নাম্বার, কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। এই মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। কল্পনা জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক বলেই লেখক বাস্তবধর্মী কাজে তৎপর হওয়ার জোর দিয়েছেন। ভাব ও কাজ প্রবন্ধের লেখক দেখিয়েছেন ভাব ও কাজের পার্থক্য আসমান জমিনের মতো। ভাব হলো মানুষকে কবজায় বা আয়ত্তে আনার জন্য তার সবচেয়ে কোমল জায়গায় ছোঁয়া দিয়ে তাকে মাতিয়ে তুলে ইতিবাচক কাজের জন্য তৈরি করা। আর ভাব পুষ্পবিহীন সৌরভের মতো অবাস্তব উচ্ছ্বাস বলে এটা দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না। তার উপর কর্মশক্তি ও সঠিক উদ্যোগের দরকার হয়। যথাযথ পরিকল্পনা ও কাজের স্পৃহার অভাবে যে কোনো মহৎ উদ্যোগ নষ্ট হয়ে যেতে পারে। তাই দেশের উন্নতি, মুক্তি ও মানুষের কল্যাণের জন্য ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে সম্পৃক্ত হতে হবে। উদ্দীপকও এই সম্পর্কে বলা হয়েছে যে শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মাশীলনের মাধ্যমে মানুষকে বড় হতে হবে। মন্তব্যের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে ভাব নয়, বাস্তবধর্মী কাজে আত্মনিয়োগের মাধ্যমে মনুষ্যত্বের বিকাশের পাশাপাশি দেশ ও জাতির কল্যাণ সাধিত হয়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের আলোচনা। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর ২০২৫ সালের বাংলা বইয়ের ১২ পৃষ্ঠা ভাব ও কাজ গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্নের সমাধান করেছি। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, যার যে বিষয়ের ভিডিও দরকার এখান থেকে খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।